তো হে গাইজ, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। আর এখন বাজে হচ্ছে দশটা। তো পড়াশোনা করলো, করে চলে এসছে খেলতে। দেখতে পাচ্ছ ও খেলছে। ওকে বারবার বললাম বাবা তুমি বালি দিয়ে খেলো না, তারপরেও বালি দিয়ে রোদের মধ্যে বসে বসে খেলছে। বাবা হাতটা ধও, হাতটা ধও, নখের ভিতরে না যে বালিগুলো ঢুকে যাবে, পরে অসুবিধা হবে কিন্তু পরিষ্কার করতে।
না পেলাম।
আর রোদগুলো রাখছে, তোমার গায়ে রোদ লাগছে। চলো আসো আসো আসো, চলে আসো। ছায়া, আচ্ছা তুমি যখন মাটি দিয়েই খেলবা ছায়াতে খেলো, নাও বাধা দিয়ে লাভ নেই, ছায়াতেও খেলো। জোর জবরদস্তি খুব বাধা দিলে বেশি আবার ওই কাজটাই করবে। এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা তুমি এখানে এখানে খেলো, এখানে খেলো, এখানে ছায়া আছে। তুমি গ্লাস নিয়ে এসছো, দেখো ভিতরে গ্লাস দিয়েছে। খেলছে। এদিকে আসো, এদিকে আসো, তুমি রোদে খেলো না, আসো চলে আসো। কি বানাচ্ছ? ঘর বানাচ্ছ? আচ্ছা এখানে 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 আসো, এখানে আসো, এখানে এখানে খেলো, ঠিক আছে? অন্য কোথাও কিন্তু যাবা না,
আর খেলবো না আমি।
একা থাকতে অভ্যাস করো। খেলো, আমি যাই। হ্যাঁ ঠিক আছে, দেখি কি করি।
হুম, তাই কি করবা?
ঠিক আছে খেলো, পরে আমার যখন কাজ হয়ে যাবে তো তখন আমি তোমার সাথে এসে খেলবো, ঠিক আছে? ঠিক আছে খেলো, অন্য কোথাও যাবা না কিন্তু। আর গরু টরু দেখো, হ্যাঁ মশা টশা গায়ে যেন না বসে। ওকে। তো গাইজ এখন আমি বসাবো রান্না। মার আর বোনের শরীরটা না ভালো নেই, গেটটা না এত শব্দ করে। ও যেটা বলছিলাম দুজনেরই শরীর অসুস্থ, জ্বর এসছে। তো তবু মা সবজিটা কেটে দিচ্ছে। কালকে রাতে যে রান্না করেছিলাম চাল একটু বেশি করে দিয়েছিলাম যে পান্তা ভাত খাবো আজকে, অনেকদিন ধরে পান্তা ভাত খাওয়া হয় না। সকাল সকাল ডাল ভিজিয়েছি, মুসুর ডাল আর মুগ ডাল একসঙ্গে ভিজিয়েছি। পকোড়া করবো, পকোড়া করে পান্তা ভাত দিয়ে খাবো। এখন ভাবছি ওরা দুজন খেতে পারবে কি না, কারণ ওদের তো বললাম জ্বর এসছে, শরীর অসুস্থ। এখন যদি মানে পান্তা ভাত খেলে যদি আবার বেশি হয়ে যায়, তো এক সাইডে গরম ভাত বসিয়ে দিয়েছি, গুবলু গরম ভাত খাবে, আমি পান্তা ভাত খাবো। তো ও যদি দেখি খেতে পারলে খাবে, নাহলে আর কি বুলবুলিদের দিতে হবে। তো যাই হোক, মা সবজি কাটা হয়ে গেছে। আজকে কি রান্না বাড়া করছি দেখতে থাকো। দেখতে পাচ্ছ মুগ ডাল মুসুর ডাল একসঙ্গে ভিজিয়ে রেখেছি, দিলাম একটু রসুন, একটু আদা কুচি, আর দিলাম হচ্ছে লঙ্কা। এগুলো হচ্ছে বাটবো। তো যে হয়ে গেছে, এটা সবজি খাওয়ার জন্য রাখলাম, আর এটা এখন পকোড়া বানাবো। তো গাইস দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ, একটু সর্ষের তেল, আর এই যে এখানে পকোড়া, শুকনো লঙ্কা ভাজা। এবার লবণের সাথে চটকে, লবণটা বেশি হয় নাকি, খুব জল দিয়ে নিব।
সেই স্বাদ। লবণটা একটু বেশি হয়েছে, একটু জল দিতে হবে। লবণ বেশি হয়েছে, জল দিয়ে নিলাম। থালা ভর্তি হচ্ছে, তুমি নিয়ে থালা ভর্তি হচ্ছে,
হুম করতেছি।
ও খায় না তো। একটা সবজি হয়ে গেছে, তো এখন আবার নিয়ে এসছি দেখুন মাছ আর চিকেন। এই জিনিসটা ভালো লাগে না, রান্না অর্ধেক হয়ে গেলে তারপরে ওর মাছ চিকেন নিয়ে আসলে না অসুবিধা হয়ে যায়। আজকাল কতগুলো তরকারি হয়ে যাবে, চার রকমের তরকারি হয়ে যায়। এত তরকারি কে খাবে? অনেক দিন পরে চাল কুমড়ো দিয়ে শুটকি মাছ হচ্ছে, ভালো লাগে এরকম চাল কুমড়ো দিয়ে শুটকি মাছ দিয়ে। ইলিশ শুটকি এটা, হ্যাঁ বড় ছিল, এটাকে টুকরো টুকরো করে কাটা হয়েছে। এখন তো সব শুটকি মাছই কারেন্টের হিট দিয়েই শুকায়, যার জন্য কি হয় শুটকি মাছগুলো না খুব শক্ত হয়ে যায়। অনেকক্ষণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ভালো করে পরে আবার ঠান্ডা জল দিয়ে ধুলাম, পরিষ্কার করে ধুয়ে ভেজে রেখে দিয়ে তারপরে চাল কুমড়ো বসাবো। চাল কুমড়ো যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে শুটকি মাছটা দিয়ে দেবো, তাহলে শুটকি মাছটা না ভেঙে যাবে না। শুটকি মাছটা করার পর কড়াইটা আবার মাজতে হবে, নাহলে চিকেন রান্না করলে শুটকি মাছ শুটকি মাছ গন্ধ করবে, তো আর ভালো লাগে না। আবার মাছ আছে, চিকেন রান্না করে কড়াই মেজে আবার মাছ করবো, ভাবা যায়? তিনবার আমাকে কড়াই মাজতে হবে। দেখতে পাচ্ছ আর আমি কিন্তু শুটকি মাছ এখনই দিয়ে দিলাম। আর দিয়েছি এখন একটু মশলা। এখানে আছে হচ্ছে লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। আমি কিন্তু জল ব্যবহার করিনি এখানে, কোনো এক্সট্রা জল দিইনি, এটা চাল কুমড়ার থেকে জলটা উঠেছে। এটা একটু পরে দিলাম, কারণ আছে। অনেকে বলতে পারো যে কাঁচা রসুনের হয়তো গন্ধ আসবে না, একদমই গন্ধ আসবে না, কারণ পরিমাণটা একদমই কম দিয়েছি, যার জন্যই পরে দিলাম যাতে গন্ধ না করে আর অল্পতে যাতে হয়ে যায়। বেশি মশলা দিয়ে আজকে করব না, সবজিতে বেশি মশলা খেলে না সবচেয়ে প্রবলেম আমারই হয়, এই জন্য মশলা একদম কমিয়ে দিয়েছি। আজকে চিকেনও তাই একদম মশলা কম দিব। হয়ে গেছে এটা, একটু আর আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে দিব। বললাম বেশি মশলা দিয়ে করবো না, কারণ ছেলের খুব অসুবিধা হয় খেতে, ও মানে ঝাল টাল খেতে পারে না, এই জন্য একটু সব কিছু মশলা কমিয়ে দিয়েছি। এগুলোই তো আবদার সব বাচ্চাদের, তা দেই।
বেশি দিতে গেছে, বেশি দিতে
কোথায় গেছে? কিসের বেসন?
বেশি
কিসের বেসন?
ছেলেদের দাঁত উঠে নিয়ে এগুলো বেশি।
গুবলু
কি
গরম কিন্তু। হ্যাঁ কেমন হয়েছে গো গুবলু?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আজকে নিজে নিজে মেখে খাচ্ছে, বলে আমি আজকে নিজেই মেখে খাবো, আমাকে মেখে দিতে হবে না, না বাবা? তো গাইজ আমিও বসে পড়লাম খেতে। এই যে নিয়েছি Shutkimach আর ডালের বড়ার সবজি নিলাম না, আমার তাছাড়া ভালোও লাগে না খুব একটা। আর এখানে দেখতে পাচ্ছ চিকেন কষা, আমার একটা চিকেন কিন্তু চুরি হয়ে গেছে। আর এই চিকেনটা কে নিয়েছে?
লুকাও লুকাও চিকেন, তোমার চিকেনটা লুকাও লুকাও, হাত দিয়ে লুকাও না, হাত দিয়ে ঢাকো ঢাকো।
হ্যাঁ চাল কুমড়োটা খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ
যদিও চাল কুমড়া লাগতো না, চিকেন দিয়ে হয়ে যেত, তবু রান্না করলাম, একটু টেস্ট করে দেখি। চাল কুমড়া দিয়ে Shutkimach দিয়ে আমার ভালোই লাগে, দেখি কেমন হয়েছে। আরেকটা চিকেন নিয়ে নিল রে। হুম আরেকটা চিকেন নিয়ে নিল রে,
একটু সস দিয়ে
ভালোই হয়েছে। এবার দেখি মা খেয়ে কি বলে, আমার কাছে তো ভালোই লাগলো।
কেন তুই ঝোল নিবি আরো? তোকে ঝোল দেবো একটু চিকেনের?
না না
হুম একটা জিনিস খুব খারাপ লাগছে, কাটা কাটা হয়ে গেছে, ভেঙে গেছে মাছগুলো। আর এটা ইলিশ মাছ তো, আর ইলিশ মাছের এমনি কাটা বেশি, প্রচুর কাটাই দেখো। হুম সবাই তরকারিতে কাটা কাটা হয়ে গেছে। দেখো ভাত মুছবে, সাবধানে খেতে হবে, বেছে বেছে।
বাবা জল আছে মগে না দিব আরো?
হুম
জল দিব?
হুম প্রচুর কাটা,
আছে তো আমার জল।
টাইম নিয়ে খেতে হবে। একটা কাটা গলায় ফুটলে অবস্থা খারাপ। খাওয়া হয়ে গেছে, সব এবার ঘুমাবা।
এখন ঘুমাবোই না।
না ঘুমাইতে হবে, ঘুমাও, ঘুমতে উঠো পরে খেলবা। হ্যাঁ
না না, এটা এটা দেখেন তারপর তারপর শিব।
আচ্ছা ঠিক আছে, তুমি শোও এখন। হ্যাঁ শোও, ঠিক আছে, ঘুমাও ঘুমাও,
হুম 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 আর ঘুমাবোই না।
তাহলে খেলতেও দিব না।
আমি আর আমার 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 জেসিবি অনেক বড়, আমার বড় একটা যে মাইনঙ্গরে বাড়ি দিলে আমার মধ্যে করে আর তুই জামাটা ওইখানে হবে, তখন এলে জামাটা তখন আমি এরকম করে খুঁটে করে তারপরে দিবে, তখন খুঁজে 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 ওই যে জামার আসবে, জামার আসে তারপরে বাড়িটা দিয়ে দিবে।
মা গো, এতটুকু কথা তুই ঘুরায় পেঁচায় ঘুরায় পেঁচায় ঘুরায় পেঁচায় কোথায় নিয়ে গেলি? হ্যাঁ ঠিক আছে সব,
মা জেসিবি তখন মাটি তুলে আর জাম্বার আসে তখন ধরে, তখন যায় আমার মাটি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কিনে দেবো, ঠিক আছে তাহলে ঘুমাও ঘুমাও। এই আরে মাঠটার মধ্যে দিনে ঘুমাইলি না তুই, বিকেলবেলা ঘুমাইলি না? না এটাকে ছাড়ো নি।
এ বুলবুলিকে ছেড়ে দেবো, যাবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বুলবুলিকে। এটা কি তোর ঘোড়ার গাড়ি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, সবসময় দুষ্টুমি তোর, পাগল। গুবলু বলছে মা ওইটা কি বুলবুলির মা? হ্যাঁ ওইটা বুলবুলির মা, বুলবুলির মার দাঁড়িয়ে হয়েছে। আসো চলে আসো, থাক ওরা থাক থাক।
মা ওই ওই বুলবুলি।
হ্যাঁ ও এখানে শুবে। হ্যাঁ হুম, তুমি যদি এই বানানাটা খাও তাহলে তোমাকে আমি একটা জিনিস কিনে দেবো, খেলনা জিনিস, ঠিক আছে?
হ্যাঁ
খাও বানানাটা খাও, হ্যাঁ ঠিক আছে?
হুম
হ্যাঁ আমি একটা খাই। কি আনছে বাজার? এ তাল, তাল, মূলো শাক।
বইটাই
আমার তালের গন্ধটা সেই লাগে, সেই। তাল খেতে গেলে খাটতে হয়, প্রচুর খাটতে হয়, তারপরে তালটা খাওয়া যায়। বৃষ্টি পড়ে,
মানে তো কলা খায়।
হ্যাঁ বান্দর তো কলা খায়। হ্যাঁ খাও, মিষ্টি তো, ঠিক আছে খাও।